নবীর উম্মত হচ্ছে ভিআইপি, আর ভিআইপিরা রাস্তায় দাঁড়াইয়া মেয়েদেরকে ইভটিজিং করানো মানায় না, মানায় না, মানায় না। নবীর উম্মত হচ্ছে উম্মতের জগতের সবচাইতে স্ট্যান্ডার্ড ভিআইপি, আর ভিআইপিরা গাছতলায় যায়া গাঁজা সেবন করা তাদের যোগ্যতার সাথে ম্যাচিং হয় না। মেয়েদেরকে নিয়ে প্রেম প্রীতি করা এটা ম্যাচিং হয় না। মা বাবার সাথে বেয়াদবি করা এটা তাদের চরিত্রের সাথে ম্যাচিং হয় না। কথা বলেন ঠিক কিনা? ভিআইপি হইয়া চলেন না, কথাটাকে অন্যভাবে নিবেন না। আমার মা বোনদেরকেও বলবো অন্যভাবে নিবেন না। পুরুষ এবং নারী দুইটার মধ্যে দামি কে? পুরুষ। নারীরাও বলে যে পুরুষ দামি। আমাদের কথা, নারীরাও চায় পুরুষ দামি হোক। কোনো ভালো নারী কখনো সেই মানুষকে পছন্দ করে না যে স্যাঁচড়ার মতো রাস্তায় দাঁড়ায় থাকে। খবর নিয়ে দেখেন, পছন্দ করে না, কোনো ভালো নারী পছন্দ করে না। নারীদের কথা হচ্ছে তোমার একটা ব্যক্তিত্ব আছে, তুমি পুরুষ মানুষ, পুরুষের মতো চলবা। এটা নারীরাও বুঝে। আমরা নিজের দাম নিজে বুঝতে পারি নাই, আমাদের সম্মান যে কতটুক সেটা বুঝতে পারি নাই বলে গাছতলায় যাইয়া কথা কয় না, নিজের মর্যাদা নিজে বুঝতে পারি নাই, কোথায় পা দেওয়া দরকার, কোথায় পা না দেওয়া দরকার, কার সাথে বন্ধুত্ব করা দরকার, কার সাথে বন্ধুত্ব করার দরকার নাই, বুঝতে না পারার কারণে পানি সাইড এখন মদ টানতাছে। কথা বলেন ঠিক কিনা? আরো জোরে বলেন। যত প্রশংসা এই আল্লাহ প্রশংসিত বানিয়েছেন আমাদের নবীকে। এই অঙ্কটা বুঝে না কিন্তু 2 + 2 ইসলাম এর চাইতেও সহজ। জোরে কন না। ইসলাম সাজানোর দায়িত্ব কি আল্লাহ আমাদেরকে দিয়েছেন? আমাদেরকে দায়িত্ব দিয়েছেন সাজানোর? না। কেন দেন না জানেন? কসবাওয়ালা যদি ইসলামের কোনো নিয়ম দিত, ব্রাহ্মণবাড়িওয়ালা কইতো তাদারটা আমরা কিনলে লিতাম। ব্রাহ্মণবাড়িয়াওয়ালা কসবাওয়ালা মিল্লা যদি একটা নিয়ম চালু করতো, ডাকাইয়াওয়ালা কইতো আমরা রাজধানীওয়ালা, তাদের চাইতে কম নি, তাদের। আল্লাহ কয় তোরা ঝগড়া করিস না, আমি আল্লাহ ইসলাম সাজাই দিচ্ছি। আল ইয়াউমা আকমালতু লাকুম দীনাকুম ওয়া আতমামতু আলাইকুম নি'মাতি ইন্নাদ-দীনা ইনদাল্লাহিল ইসলাম। বান্দা আমি সাজাই দিচ্ছি, তোরা শুধু পালন করার চেষ্টা করিস। ইসলাম এত সুন্দর, এত সহজ, ওই আমরা বুঝার মতো বুঝতে জানিনি, নিজের বুদ্ধি দিয়ে বুঝতে চেষ্টা করেছি, প্যাঁচ লাগাই ফেলছি। মনে রাখবেন, ইসলাম বুঝতে গেলে ব্রেনের দরকার হয় না, ইসলাম বুঝতে গেলে সুন্দর একটা প্রেমময় অন্তরের দরকার হয়, দিলের দরকার হয়।
তাহলে দুইটা অথরিটি আমরা পেলাম, একটা হচ্ছে বান্দার হাতে আল্লাহ ছেড়ে দিয়েছেন, আরেকটা হচ্ছে আল্লাহ নিজের কুদরতি পানা ব্যবস্থাপনায় রেখেছেন। নালাটা আমাদের হাতে ছেড়ে দিয়েছেন, কিন্তু নদীটা, সাগরটা আল্লাহ নিজের কুদরতি ব্যবস্থাপনায় রেখেছেন। কথা বলেন ঠিক কি না? টিউবওয়েল কোথায় লাগাবো কি কি কোথায় লাগাবো না, সিদ্ধান্ত আল্লাহ আমাদের উপর ছেড়ে দিয়েছেন। সেটা কি আপনি নলকূপের মাধ্যমে করবেন নাকি মেশিনের মাধ্যমে করবেন, সিদ্ধান্ত আপনার উপর আল্লাহ ছেড়ে দিয়েছেন। কিন্তু সেখান থেকে পানি উঠবে নাকি কি উঠবে সেই সিদ্ধান্ত আল্লাহ নিজের উপর রেখে দিয়েছেন। আমরা পানি পান করতে পারি, পানি বানানোর ক্ষমতা আমাদের কাছে নাই। আসমান আল্লাহর কুদরতিতে, সূর্য উঠা আল্লাহর কুদরতিতে, চন্দ্র উঠা আল্লাহর কুদরতিতে, সূর্য ডুবা আল্লাহর কুদরতিতে, গাছে ফল ধরা আল্লাহর কুদরতি। সুবহানাল্লাহ একটু জোরে বলতে হবে। এটা আল্লাহর কুদরতি ব্যবস্থাপনায় রেখেছেন। আম গাছে আম ধরা আল্লাহর কুদরত, কুশাল গাছে কুশাল ধরা আল্লাহর কুদরত, জাম ধরা আল্লাহর কুদরত, ছেলে হবে নাকি মেয়ে হবে আল্লাহর কুদরত, ফর্সা হবে নাকি কালো হবে আল্লাহর কুদরত, লম্বা হবে না বাটি হবে আল্লাহর কুদরতে, কতদিন বাঁচবে কতদিন থাকবে না আল্লাহর কুদরত, কখন মরবে আল্লাহর কুদরত, কখন আসবে আল্লাহর কুদরত, কখন জন্ম হবে আল্লাহর কুদরত। অনেকে 7 বছর 10 বছর পরও একটা বাচ্চা হয় না, অনেকের বিয়ের দিনে 3-4 দিন পরে বাচ্চা কনসিভ হয়ে যায়, বাচ্চা কনসিভ হয়ে যায়। সুবহানাল্লাহ তো বলেন না। তাহলে কিছু বিষয় আল্লাহ নিজের উপর রেখেছেন, কিছু বিষয় সাময়িকভাবে বান্দার উপর ছেড়ে দিয়েছেন। এই এতটুক কথা যারা বুঝতে পেরেছেন তারা একবার বলেন মারহাবা, একটু জোরে বলেন। কোন কালারের কাপড় পরবো আমাদের ইচ্ছা, এখানে আল্লাহ ইন্টারফিয়ার করবে না। আল্লাহ এখানে ইন্টারফিয়ার করবে। আল্লাহ শুধু এতটুকু বলেছেন এইভাবে পরো, হাঁটুর উপর পইরো না, শেষ। ভাইয়া আওয়াজ করেন না প্লিজ, আওয়াজ ছাড়া, আওয়াজ ছাড়া। যেগুলো আমাদের উপর ছেড়ে দিয়েছেন সেটা পরিবর্তন করা সম্ভব, সেটা নিয়ে ঝগড়া করাও সম্ভব। আমি আসছি এই মাহফিলে কিছুক্ষণ আগে মেহমান হয়ে, কিন্তু এতটুকু জানি এই মাহফিল নিয়েও দুই দল আছে, দুই মত আছে। এই মাহফিল নিয়েও দুই দল, এক দলে বলে যে কি তো কইরা লাভ কি, আরেকজনে বলে যে না দরকার আছে। বুঝতে পেরেছেন? এবার আসেন ভাইয়া মনোযোগ। আল্লাহ তাআলা আমাদের দুইভাবে সেটিং করেছেন, একটা আমাদের উপর ছেড়ে দিয়েছেন, আল্লাহ নিজের কুদরতি ব্যবস্থাপনা রেখেছেন। আল্লাহ তাআলা আমাদের এমন একটা নবী দিয়েছেন যে নবীর নাম রাহমাতুল্লিল আলামিন। সেই নবীর সমস্ত কিছু আল্লাহ বান্দার হাতে ছাড়ে নাই, নিজের কুদরতি ব্যবস্থাপনায় রেখেছেন।
ঠিক বললে সওয়াব পাবেন কিনা আমি জানি না, কিন্তু সুবহানাল্লাহ কইলে সওয়াব পাবেন। মন খুলে বলেন না সুবহানাল্লাহ। নবীর নবুয়ত আল্লাহর কাছে, সুবহানাল্লাহ বলবেন। নবীজির মুজিজা আল্লাহর কাছে, নবীজির এলম আল্লাহর কাছে, নবী কেন্দ্রিক সমস্ত বিষয় আল্লাহ নিজের কাছে রেখেছেন। আল্লাহ আমাদেরকে দেন নাই কেন? তোদেরকে দিলে ঝগড়া করতি। এই এলাকায় চেয়ারম্যান আছে না? এই চেয়ারম্যান নিয়েও কিন্তু দুই দল আছে। উনি চেয়ারম্যান হওয়াতে এক দল খুশি, উনি চেয়ারম্যান হওয়াতে আরেকজনের মুখ নারাজ হয়ে গেছে। এটা সর্বোপরি এক নিয়ম। আল্লাহ নবীর শানকে নিজের কাছে রেখেছেন। এবার বলেন, নবীর শান পরিবর্তন করতে গেলে কাকে লাগবে? হয়তো আল্লাহকে লাগবে, না হয় আল্লাহর চাইতে বড় আরেকজন লাগবে। বুঝবেন? হয়তো আল্লাহকে লাগবে, না হয় আল্লাহর চাইতে বড় কেউ লাগবে। তো আল্লাহর চাইতে বড় তো কেউ, আর আল্লাহ তো পরিবর্তনকারী নয়। আল্লাহ পাক বলে যে আমি তো পরিবর্তন করব না কেন? ওয়ারাফানা লাকা যিকরাক। ও আল্লাহ, আল্লাহ পাক বলে, ও নবী, আমি আল্লাহ আপনি নবীর শানকে, মানকে, জিকিরকে বুলন্দ করে দিয়েছি, বাড়িয়ে দিয়েছি। বলেন সুবহান। মাদ্রাসার বাইরা যদি থাকেন একটু মনোযোগ দিবেন, স্কুল কলেজ ভার্সিটির বাইরে একটু মনোযোগ দিবেন। মানুষের জীবন তিন কাল, অতীত, বর্তমান, ভবিষ্যৎ। ভাইয়া একটু জোর বলেন, অতীত, বর্তমান, তিন কালের বাইরে আর কোনো কাল? জোরে বলেন, আর কোনো কাল? মানেন কিংবা না মানেন, তিন কালের ভিতরেই থাকা লাগবে। এবার আমি বলবো, আপনারা শুধু শুনে শুনে বলবেন এটা কোন কাল সেটা আপনারাই বলবেন। আমি যাব, ভাইয়া বলেন আমি যাব, আমি যাচ্ছি, আমি গিয়েছি, আমি গিয়েছি। তাহলে শব্দ শুনলে বোঝা যায় কোনটা কেমন। এবার আল্লাহ পাক বলছেন, দেখেন কথাটা একটু খেয়াল করেন, হে নবী, আমি আল্লাহ আপনার সম্মান বাড়িয়ে দিয়েছি, বাড়িয়ে দিব নয়, বাড়িয়ে দিচ্ছি নয়। কি সৌভাগ্য আমাদের, দেখেন কেমন নবীর উম্মত হয়ে আসছে। আমার পকেটে কিন্তু ককটেল বোমা দুইটা আছে, আওয়াজ যদি ছোট হয়েছে আমি কিন্তু মাইরা পালাই যাবো বললাম। একটু জোর কম লাগবে, সুবহানাল্লাহ। বাড়িয়ে দিব নয়, বাড়িয়ে দিচ্ছি নয়, বাড়িয়ে দিয়েছি। তো বাড়ানে ওয়ালা কে? তো এই শান যিনি আল্লাহ বাড়িয়েছেন, যদি কমানোর হয় তাহলে আল্লাহকে লাগবে, না হয় আল্লাহর চাইতে বড় কাউকে লাগবে। আল্লাহর চাইতে বড় কেউ নাই।
আর আল্লাহও কমাতে রাজি নয়। তার মানে তা কিয়ামত পর্যন্ত, সৃষ্টি জগৎ যতদিন থাকবে জান্নাতের পর্যন্ত আল্লাহ আমাদেরকে এমন একজন নবীর উম্মত হওয়ার সুযোগ দান করেছেন যেই নবীর সম্মানের কোনো কমতি নাই, বাড়তেছে আর বাড়তেছে। যেই নবীর গুণগানের কমতি নাই, বাড়তেছে আর বাড়তেছে। গুণগান জাতীয় যত শব্দ, তারিফ জাতীয় যত শব্দ আল্লাহ নবীর ভিতরে দান করে দিয়েছেন।